আজকে খেলা হবে,
খেলা হবে না, আজকে খেলা হবে না, অলরেডি খেলা শুরু হয়ে গেছে। দর্শক, মাঠের মধ্যে এক প্রান্তে রয়েছে jamat Islam আর অন্য প্রান্তে রয়েছে বিএনপি। এই দুই দলের মধ্যে এখন হাড্ডাহাড্ডি লড়াই চলছে, বাঘ সিংহের খেলা চলছে।
কেউ যায় দিল্লি, কেউ যায় পিন্ডি, কিন্তু বিএনপি রয়ে গিয়েছে এই দেশে, এই দেশের মানুষের পাশে।
কেউ যায় দিল্লি, কেউ যায় পিন্ডি, কিন্তু বিএনপি রয়ে গেছে এই দেশে। কথাটি বলেছেন জনাব tarek joa। আচ্ছা বলুন তো, জনাব তারেক জিয়ার মুখে কি এই কথাটি মানায়?
দীর্ঘ 17 বছর পর ঢাকায় ফিরছেন, দেশে ফিরছেন তারেক রহমান।
এই কথাটি জনাব তারেক জিয়ার মা যদি বলতো, বেগম খালেদা জিয়া, তাইলে তার মুখে এই কথাটা মানাতো। কেননা বিগত 16 বছরে ফ্যাসিস্ট হাসিনার আমলে অন্যায়, অত্যাচার, নির্যাতন সহ্য করে যেই খালেদা জিয়া দেশের মধ্যেই টিকেছিল এবং শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে দেশেই, তার মুখে কথাটা মানায়। কিন্তু তার ছেলে এতদিন দেশের বাইরে ছিল যে দেশে এসে সাহস পেত না। অবশেষে 5ই আগস্ট ঘষার পরে দেশ থেকে যখন শেখ হাসিনা পালিয়ে গেল, তারপরেও সে দেশে আসতে পারলো না। বিগত 1.5 বছর পরে দেশে আসলো, মানে নতুন করে দেশ স্বাধীন হওয়ার 1.5 বছর পরে দেশ স্বাধীন হলো, সে তারপরে দেশে আসলো। এখন সেই তুলনায় তার মুখে কি এই কথাটি মানানসই?
এদের এই মিথ্যাচার, এদের এই মোনাফাকি, এদের এই শিরকের জন্য আল্লাহ হুঁশিয়ারি দিয়েছে, তোরা এগুলা বন্ধ কর, না হলে এখানে কোনো।
জনাব তারেক জিয়ার কিছু বক্তব্য সোশ্যাল মিডিয়ায় তোলপাড় সৃষ্টি হয়েছে। তিনি বক্তব্য দিতে গিয়ে জামাত ইসলামকে এমন একটা আখ্যায়িত করেছে, এমন খোঁচা মেরেছে যেটা সোশ্যাল মিডিয়া এখন তোলপাড়। বলা হচ্ছে জনাব তারেক রহমান বলেছে jamat Islam জনগণকে শিরকি শিক্ষা দিচ্ছে এবং এই শিরকি শিক্ষা দেওয়ার কারণেই, জামাত ইসলামের শিরকের কারণেই নাকি বাংলাদেশে ঘন ঘন ভূমিকম্প হচ্ছে।
এদের এই মিথ্যাচার, এদের এই মোনাফাকি, এদের এই শিরকের জন্য আল্লাহ হুঁশিয়ারি দিয়েছে, তোরা এগুলা বন্ধ কর, না হলে এখানে কোনো।
এবং jamat Islam যদি সতর্ক না হয়, সাবধান না হয়, তাহলে বাংলাদেশ ধ্বংস হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এমন বক্তব্য দিয়েছে জনাব তারেক রহমান। আর এই বক্তব্য দেওয়ার পরে মনে করছেন জামাত ইসলামের নেতাকর্মীরা ঘুম পারবে না, ঘুমিয়ে কিন্তু তারা নয়। এবার জামাত ইসলামের পক্ষ থেকে কি বক্তব্য আসলো?
কোন একজন মুসলমান যিনি আল্লাহকে বিশ্বাস করেন, রসুলকে বিশ্বাস করেন, আখিরাতকে বিশ্বাস করেন, পরকালে বিশ্বাসী কোনো মানুষকে একজন মুসলমান কাফের বলা, কুফরি বলা জায়েজ না। হাদিস আল্লাহ রসুল নিষেধ করেছেন।
হাদিস শরীফে আল্লাহ রসুল বলেছেন, কোনো মুসলমান কোনো মুসলমানকে কুফরি আখ্যা দিতে পারে না বা কাফের বলতে পারে না। জনাব তারেক রহমান যে বক্তব্যটা দিয়েছে উনি লক্ষ মানুষের সামনে দাঁড়িয়ে, এবং সেটা সোশ্যাল মিডিয়া তোলপাড় সৃষ্টি হয়েছে, জামাত ইসলামকে কুফরি বলে মানে আখ্যায়িত করেছে এবং jamat Islam কুফরি শিক্ষা দিচ্ছে, মানে কুফরি মানে কি কাফের, অর্থাৎ জামাত ইসলামকে কাফের আখ্যায়িত দিয়েছে। যার কারণে অনেকে বলছে যে লন্ডনী হুজুর, লন্ডনী মুফতি সাহেব বাংলাদেশে এসে নতুন ফতুয়া জারি করেছে। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোনো মুসলমান কোনো মুসলমানকে কাফের বলে আখ্যায়িত দিতে পারে না। যদি কেউ বলেই থাকে সে যদি কাফের না হয় তাহলে যে বলবে সে নিজেই কাফের।
আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, গোটা বাংলাদেশে জামাতের কোনো নেতা কর্মী এই ভোট দেওয়ার বিনিময়ে জান্নাত বিক্রি করছে, এটার একটা প্রমাণও কেউ দেখাইতে পারবে না।
জামাতের প্রার্থী জনাব রফিকুল ইসলাম খান, তার একটা বক্তব্য সোশ্যাল মিডিয়া তোলপাড়। তিনি জনাব তারেক রহমানকে উদ্দেশ্য করে, অর্থাৎ বিএনপিকে উদ্দেশ্য করে জোর গলায় একটা দাবি জানিয়েছে যে গোটা বাংলাদেশে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি জামাত ইসলামের কোনো কর্মী ভোট নেওয়ার জন্য মানে জান্নাতের টিকিট দেবে এমন কথা কেউ বলে নাই, কিন্তু বিএনপি বলেছে ভোট নেওয়ার জন্য আইডি কার্ডের কথা, কি বলে ফ্যামিলি কার্ডের কথা। জনাব তারেক রহমান নিজে একটা বক্তব্য দিয়েছে যে আমরা যদি নির্বাচনে আসি তাহলে ফ্ল্যাট করে দেওয়া হবে, ফ্ল্যাট বাসা করে দেওয়া হবে।
10 টাকা দামে কেজির মতো অনেক কার্ডের মানুষকে লোভ দেখানো হচ্ছে, মানুষকে ফ্ল্যাট এখনই যেন হাতে তুলে দেওয়া হচ্ছে, এগুলা লঙ্ঘন নয় না?
শেখ হাসিনার আমলে শেখ হাসিনা ক্ষমতায় আসার জন্য 10 টাকা কেজি চাউল খাওয়াবে এমন কথা বলেছিল, তাহলে কি সেই ফর্মুলাই ব্যবহার করছে বিএনপি? যেমন তিনি বলতেছে ফ্ল্যাট করে দেওয়া হবে, যেমন তিনি বলতেছে ফ্যামিলি কার্ড হাতে দেওয়া হবে, দেশের মানুষের হাতে ফ্যামিলি কার্ড দেওয়া হবে এবং সেখান থেকে 2000 থেকে 2500 টাকার সদাই সবার ঘরে ঘরে পৌঁছে যাবে, এমন লোভ দেখাচ্ছে বিএনপি। এটাই কিন্তু দাবি জানিয়েছে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান।
10 টাকা দামে কেজির মতো অনেক কার্ডের মানুষকে লোভ দেখানো হচ্ছে, মানুষকে ফ্ল্যাট এখনই যেন হাতে তুলে দেওয়া হচ্ছে, এগুলা লঙ্ঘন নয় না?
বিগত দিনে আমরা নির্বাচন দেখেছি যেখানে কিন্তু রাতের ভোট, দিনের ভোট রাতে হয়েছে, অন্যায়ভাবে অত্যাচার করে মানুষকে বোকা বানিয়ে ধোকা দিয়ে নিজেদের পক্ষে ভোট নিয়েছিল হাসিনা। গত 16 বছর নির্বাচন আমরা দেখেছি, তিনটা নির্বাচন আমরা দেখেছি, আমরা ভোট দিতে পারি নাই, আমরা ভোট কেন্দ্রে যেতে পারি নাই, অটোমেটিক ভোট হয়ে গিয়েছে। কিন্তু এবার ভোট কেন্দ্রে যদি কেউ দখল করার চেষ্টা করে প্রশাসন কি করবে?
জনগণের অধিকার রক্ষার্থে এবার আমরা কোনো রকম ছাড় দিব না। পাবলিক তো বলছে যে যদি কেউ ভোট কেন্দ্র দখল করতে আসে, গণপিটুনি দিয়ে হাত পা ভেঙে দেবে।
প্রশাসনের মুখ থেকে আমরা শুনলাম, জনগণও কিন্তু একই কথা বলতেছে, এবার যদি কেউ ভোট কেন্দ্রে গিয়ে ভোট ডাকাতি করার চেষ্টা করে তাহলে হাত পা ভেঙে দেওয়া হবে।
ফ্যামিলি কার্ড দেওয়া হবে, কৃষক কার্ড দেওয়া হবে। আমরা চাই কার্ড দেওয়া হোক, জনগণ সুবিধা পাক, কিন্তু এই কার্ড জনগণ পর্যন্ত পৌঁছাবে তো? 2000 টাকার কার্ড নিতে 1000 টাকা ঘুষ দেওয়া লাগবে না তো?
এনসিপি নেতা জনাব নাহিদ ইসলামের একটা বক্তব্য সোশ্যাল মিডিয়ায় তোলপাড় সৃষ্টি করেছে। বক্তব্যের অবশ্য মানেটা ভালোই লেগেছে আমার কাছে। তিনি বলতেছে ফ্যামিলি কার্ড দেওয়া হোক আর কৃষক কার্ড দেওয়া হোক, যাই দেওয়া হোক না কেন তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু কথা হলো ফ্যামিলি কার্ডটা যেন সকলের হাতে হাতে যায়। কারণ আমার সোনার বাংলাদেশ তো ভাই, এর আগে ভাতা কার্ড, প্রতিবন্ধী কার্ড, বিধবা ভাতা কার্ড, অনেক কার্ডই তো শেখ হাসিনা করেছিল, তাই না? কিন্তু যেই সমস্ত নেতারা, যেই সমস্ত মেম্বার চেয়ারম্যান, তাদের হাতেই তো ভাই কার্ডগুলো একদম অটোমেটিক শেষ হয়ে গিয়েছে। এবং একটা কার্ড নেওয়ার জন্য যদি 1000 করে টাকা দেওয়া লাগে, এরকম ঘটনা তো ভাই বিগত দিনে ঘটেছে। কার্ড দিক ভালো, কিন্তু কার্ডের বিনিময়ে যে আবার টাকা নেবে, তাইলে ভাই কথা আছে না যে যার টাকা দিয়ে তারই বুঝ দেওয়া, এরকম যদি হয় তাইলে তো ভাই কার্ড নেওয়ার কোনো মানেই হয় না। আর বিএনপি যে ফ্যামিলি কার্ড দেওয়ার আশ্বাস দিচ্ছে বা জনগণকে দিবে, আসলেও কি সেই ফ্যামিলি কার্ড জনগণ হাতে পাবে বা হাতে পেতে গেলে কত টাকা খরচ করতে হবে? দর্শক শ্রোতা, এর আগে আমরা দেখেছি যার হাতে ক্ষমতা ছিল, অর্থাৎ একজন মেম্বার, ওয়ার্ড চেয়ারম্যান, মেম্বার, এদের হাতে যখন কার্ডগুলো আনতে যায় মানুষ, তাদেরকে টাকা দিতে হয়। শুধু তাই নয়, তাদের সাথে যারা রিলেশনশিপে থাকে বা তাদের কাছাকাছি যারা থাকে, চেয়ারম্যানের সাথে যারা থাকে, মেম্বারের সাথে যারা থাকে, তাদের মনে করেন যে ঘরে বাড়িতে বিল্ডিং আছে, তাদের খাওয়া পড়ার কোনো অভাব নাই, ব্যবসা বাণিজ্য আছে, নিজেদের নামে বিধবা ভাতা কার্ড বানায় রাখছে, নিজের স্ত্রী বেঁচে আছে, নিজের বাবা বেঁচে আছে, মায়ের নামে বিধবা কার্ড বানায় রাখছে, নিজেরা সবাই সুস্থ, অথচ তাদের নামে প্রতিবন্ধী ভাতা কার্ড বানিয়ে রেখেছে। তো এইরকম জানি ভাই না হয়, তাই না?
ফ্যামিলি কার্ড আমার মতে ওই গরিব দুঃখী ওদেরকে না দিয়ে যারা বর্তমানে বড় মাপের নেতা খেতা আছে, যারা চাঁদাবাদি এগুলা করতেছে, আমার মনে হয় তাদেরকে দেওয়া উচিত, অন্তত চাঁদাবাদিটা বন্ধ হবে।
সর্বশেষ যে বক্তব্যটি আপনারা শুনলেন, একজন সাধারণ জনতা তার বক্তব্যটিও সোশ্যাল মিডিয়া তোলপাড়। সত্যি অবাক হয়েছি বক্তব্যটি শুনে। তিনি সরাসরি বলতেছে বিএনপি ফ্যামিলি কার্ড দিবে, সমস্যা নেই, তবে সাধারণ জনগণকে দেওয়া দরকার নেই, বিএনপির কর্মীদের হাতেই এই ফ্যামিলি কার্ড তুলে দেওয়া হোক, কেননা তারা হয়তো ফ্যামিলি কার্ডের টাকা দিয়ে সংসার চালাতে পারবে, তারা চাঁদাবাজি বন্ধ করবে।
বাংলাদেশে নির্বাচনের এক সপ্তাহ আগে এবং এক সপ্তাহ পরে অকল্পনীয় নজিরবিহীন কোনো ঘটনা ঘটতে পারে। বিরাট আয়োজন চলছে, এ বিষয়ে আমাদের জরুরিভাবে সতর্ক থাকতে হবে। নেপথ্যে ভারত।